أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم এই যে তুমি তো পারছ তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আরেক জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু শেষে থেকে ধরি তো এমনকি শুরু থেকে পড়ো একদম সহজ করে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك بل أهلهم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور البصر اردت ان اردت ان إليك البصر خاسئا إليك البصر خاسئا حسبك.

দায়ল্লাহ হিসাবে কবুল করুন মাসাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় নজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনা আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে ফেলে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক

এক টেকবোর্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ তোমার জন্য সমান একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি ইনশাআল্লাহ ওনাদি টু দেন হাদিয়া এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে এটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা পরে রাখো এটা হলো উস্তাদ আপনার জন্য আমাদের তো একটা হাদিয়া আচ্ছা এটা আপনার জন্য বলুন আল্লাহ আপনাকে দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আতুর আমার তরফ থেকে আল্লাহ ঠিক আছে